সুদ ব্যবসায়ের হাতে তৃণমূল কর্মী খুন, জ্বলল গাড়ি, উত্তেজনা এলাকায়। আবারও জানিয়ে রাখি যে খবরের দিকে আমরা এখন চোখ রাখবো, তৃণমূল কর্মী খুন সুদ ব্যবসায়ীর হাতে, উত্তেজনা এলাকায়। মৃত তৃণমূল কর্মীর নাম পবিত্র বিশ্বাস, বয়স 27। এক্সক্লুসিভ রিপোর্ট, আবারও জানিয়ে রাখি, তৃণমূল কর্মী খুন, গোপালপুরের কর উত্তরপাড়ার বাসিন্দা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছিয়েছে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। আমরা এই বিষয়ে পশ্চিম বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি সঙ্গে আছেন সনাতন গড়াই। সনাতন, এই বিষয়ে ঠিক কি জানা যাচ্ছে বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, সুদ ব্যবসায়ীর হাতে খুন তৃণমূলের কর্মী, ব্যাপক উত্তেজনা কাঁকসার গোপালপুর এলাকায়। ঘটনাস্থলে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। স্থানীয়দের সূত্রে এবং পরিবারের সূত্রে যেমনটা জানা যাচ্ছে, এলাকার সুদ ব্যবসায়ী শম্ভু দাস গতকাল রাতে এলাকার তৃণমূল কর্মী পবিত্র বিশ্বাসকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসে, তারপরেই তাকে শ্বাসরোধ করে এবং পিটিয়ে খুন করে। এবং যখন তার বাড়ির লোকজন জানতে পারে যে পবিত্র বিশ্বাস শম্ভু দাসের বাড়ির বাইরে পড়ে আছে, তখনই কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়ে এবং কাঁকসা থানার পুলিশকে খবর দেয়। পুলিশ পৌঁছে আশঙ্কাজনক অবস্থায় পবিত্র বিশ্বাসকে কাঁকসার যে রাজবাঁধ সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত্যু বলে ঘোষণা করে। তারপরেই কিন্তু উত্তেজিত জনতা ওই যে সুদ ব্যবসায়ী অর্থাৎ সুদ কারবারি শম্ভু দাসের বাড়িতে ভাঙচুর চালায় এবং একটি নতুন থার গাড়িতেও অগ্নিসংযোগ ঘটায়। ব্যাপক ভাঙচুর চালানো হয় ওই যে অভিযুক্ত শম্ভু দাসের বাড়িতে। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে যায় গোটা এলাকা জুড়ে এবং তারপর থেকেই গা ঢাকা দিয়েছে অভিযুক্ত সুদ কারবারি শম্ভু দাস এবং পুলিশও কিন্তু শম্ভু দাসের সন্ধানে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে। ব্যাপক উত্তেজনা রয়েছে গোটা এলাকা জুড়ে আজ সকাল থেকেও। প্রীতিলতা।
আমরা গিয়ে দেখি আমার ভাগ্নে শম্ভুর গেটের সামনে পড়ে রয়েছে।
কখন সেটা? রাত?
রাত্রে ওই 3:30 নাগাদ করে।
তো তার আগে ফোন আসে?
তার আগে একটা ফোন আসে যে এরকম যদি আমার যদি বাঁচাতে চাস তাহলে আমার শম্ভুর বাড়ির সামনে আয়, আমার সে আমার বাঁচা।
কি নাম আপনার ভাগ্নে?
পবিত্র বিশ্বাস।
কি করেছে?
টিএমসি পার্টির সঙ্গে একটু ঘোরাঘুরি করে। এই
আর শম্ভুর সাথে তার কি রিলেশন?
অত সুদের টাকার কোনো ইলেকশন আছে ওদের?
মানে শম্ভু কি করে? শম্ভু
শম্ভু সুদের টাকা খাটায়।
তো এই নিয়ে কি কোনো গন্ডগোল?
সেটা এখন ওদের ব্যাপার, ওদের ভিতরে কি হয়েছে না সেটা ওরাই।
তো মাঝরাতে ফোন আসে, তারপরে আপনারা দৌড়ে যান শম্ভুর বাড়ি।
আমরা তখন যাই না, ওর প্রথম একটা বন্ধু হচ্ছে ফোন করেছিল না, ওরা বন্ধুরা ঘোরাঘুরি করে এসে পাইনি, লাস্টে আমাদের বাড়ি এসছে। আসার পরে বললো যে এই ব্যাপার শুনলি তো ভাগ্নেকে পাচ্ছি না, এরকম ফোন এসেছিলো। তারপরে আমি ওর মামি আমরা সবাই গেলাম, হাঁটতে হাঁটতে গিয়ে দেখি নাই। তারপর ঘুরে যখন আবার এখানে এসেছি তখন বাবার ওর ছোটো ভাই বলে কি যে ওর কাছে ফোন করে বলে কি দেখ এরকম শুনলে ভাগ্নে মদ খেয়ে ওইখানে পড়ে যাচ্ছে। হ্যাঁ,
আপনারা গিয়ে কি দেখলেন? খুব মারধর করেছে?
না ওইখানে গিয়ে দেখো দৌড়ের সামনে পড়ে যাচ্ছে একদম।
বলছি, সুদের টাকা না পাওয়ার জন্য কি মারধর?
হতে পারে।
কি কি হতে পারে বলুন?
ওরকমই হয়তো সুদের টাকা হয়তো দেয়নি, তার জন্য তো ওরকমই কারবার, না দিলে ঘর দখল, জায়গা দখল, দলিল দখল, নাহলে ঘরে বউ দখল, ওদের হচ্ছে এই দখলের ব্যাপার থাকে ওদের।
নইলে মারধর।
হ্যাঁ, নাহলে মারধর, যদি বউ না থাকে তাহলে মারধর, বউ নেই তার জন্য ওর মারধর, মার্ডার। বউ থাকলে হয়তো বউয়ের দখল করতো, ওদের কারবারতেই।
কোনো শম্ভু কোনো দল করে?
সম্মুখীন দল করতে বলতে হবে না।
একটা ছেলেকে এখান থেকে, তার নাম প্রসেনজিৎ দাস, প্রসেনজিৎ বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। পবিত্র বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, 26 বছর বয়স, সেখানে ও মারা গেছে। ব্রড ডেড ডাক্তার ডিক্লেয়ার করেছে। কী কারণের জন্য মারা গেছে আমরা এখনো বুঝতে পারিনি, পুলিশের তদন্ত চলছে। সেই ব্যাপার পরিপ্রেক্ষিতে কী হয়েছে না হয়েছে বলে আমরা গ্রামে এসেছি। তখন পুলিশ এখন তদন্ত করছে, তদন্ত হওয়ার পরে সব কিছু।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। ओ लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।